নমস্কার বন্ধুরা, মনি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো নিমকি, খাস্তা খাস্তা গরম গরম নিমকি ভাজা। তার জন্য আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি। আমি ময়দাটা আমি মেখে নেবো, থালার মধ্যে ঢেলে নেবো। সবটা দেবো না, অল্প দেবো, আড়াইশো মতন দেবো। পাঁচশো আছে এখানে, পাঁচশোর মধ্যে আড়াইশো দিয়েছি, আড়াইশো রেখে দিয়েছি। দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে দেবো কালো জিরে দু চামচ। এটা আমি মেখে নিয়ে তেল দেবো, সাদা তেল। এবার ভালো করে আমি এটা ময়ানটা ভালো করে মেখে নেবো। ময়ানটা ভালো করে সাদা তেল দিয়ে না মাখলে খাস্তা হবে না নিমকিটা। আমি ভালো করে সাদা তেল দিয়ে মেখে নিয়েছি। এর মধ্যে আমি জল দেবো অল্প, শক্ত শক্ত করে মাখবো, বেঁধে নরম করলে হবে না। মাখানো হয়ে গেছে। এবার আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। এখানে আমি রেখে একটা ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে নেবো। আমি দু ধরনের নিমকি করবো, একটা ছোট একটা বড়। তার জন্য আমি এরকম করে নেবো, বিললে পিস পিস করে কেটে নেবো। এটা বড় নিমকির জন্য আমি এই থালাটার মধ্যে বিলে নেবো। এই থালাটায় বিললে ভালো হয়, লাগবে না নিচে, আর বেল্লাতে বেলুনিতে বিললে লেগে যায়। তার জন্য আমি এরকম করে অল্প সাদা তেল দিয়ে আমি বিলে নেব। এটা আমি নিমকি সাইজে কেটে নেব, এরকম কেটে নেব। নিমকি, ছোট নিমকি ভালো হবে। ছোটো নিমকিগুলো কেটে নিয়েছি। এবারে বড় আমি কটা গোল্লা বাকি রেখেছি, ওগুলো বিলে নেবো। বড়টা আমি বিলে নেব। বড় নিমকিটা এরকম সাইজ হবে। খায় না রে সেটা। আমাদের ছোটো নিমকি বড় নিমকি দুটোই বেলা হয়ে গেছে। এটা পিস পিস করে কেটে নিয়েছি, আর এটা নিমকি বড় বড় নিমকি বিলে নিয়েছি। এবার আমি কড়াইয়ে তেল বসিয়ে ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দেবো এর মধ্যে।
তেলটা গরম হলে আমি নিমকিগুলো ভেজে নেব। দু রকম আছে এখানে, বড় ছোট। তেল গরম হয়ে গেছে, এবার আমি নিমকিগুলো ভেজে নেব। কি সুন্দর ফুলেছে দেখো। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলেছে আর খুব ভালো হবে, মচমচে হবে, দেখেই বোঝা যাচ্ছে কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, পুরো আমার দোকানের মতন হয়েছে। আমি আর বাকি কোটা ভেজে নেবো, বাকি কোটা ভেজে নেবো। বাকি কোটা হয়ে গেছে, আমি তুলে নেব। কত সুন্দর হয়েছে দেখুন। ছোটো গোনা ভাজা হয়ে গেছে, এবার আমি বড় নিমকিগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলেছে, কত বড় বড়। এটা আমি উল্টিয়ে দেবো। হয়ে গেছে, তুলে নেবো। বাকিগুলো ভেজে নেবো, উল্টিয়ে দেবো। বড় ফুলেছে। বাকিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। কত সুন্দর হয়েছে দেখুন।
দেখুন বন্ধুরা, আমাদের নিমকি ভাজা রেডি। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, চায়ের সাথেও খেতে পারেন, বৃষ্টি পড়বে বৃষ্টি দেখবেন আর নিমকিও খেতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নতুন আবার একটা ভিডিও।